Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ক্লে দিয়ে ফুলদানি বানানো। তো দেখো, আমি ক্লে নিয়ে চলে এসেছি আর আমি এই ক্লেগুলো কিনেছি মাত্র 50 টাকায়। এই ক্লেগুলো আমি মেলাতে কিনেছি আর অনলাইনে কিনলে এটার দাম বেশি পড়ে যেত। প্রথমে তোমরা তোমাদের পছন্দের কালারটাকে নিয়ে নেবে, তারপর ওটাকে কেটে পাঁচটা ভাগে ভাগ করে নেবে, কারণ ফুলটার পাঁচটাই পাপড়ি করতে হবে তোমাদেরকে। তারপর এটাকে রাউন্ড করার পর মাঝখানে অন্য একটা কালার দিয়ে ফুলটাকে ভর্তি করতে হবে। দেখো, ডিজাইন করার যে টুলসগুলো দিয়েছিল ওগুলো দিয়ে আমি ভালোভাবে ডিজাইন করে নিচ্ছি। আর এই দেখো, আমি সবুজ কালারটা দিয়ে পাতা বানিয়ে নিয়েছি। এটা বানাতে প্রায় অনেকটাই টাইম লেগে গিয়েছিল। এই টপটা আমি বানিয়েছি আইসক্রিমের বাটি কালার করে, আর এই ফুলের ডালগুলো আমি বানিয়েছি পেয়ারা গাছের ডাল দিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।